আমি কি এই কথাটা কোনো জায়গায় প্রকাশ করছি? আমি এত কিছু আমার সাথে করার পর আমি মাফ চাইছি, কিন্তু শুধু এগুলো করেন, এগুলোর বাইরে আর অনেক কাজ করছে। একজনের কাছে গিয়ে আমার নামে বলছে, সেগুলো আমার সব আমার কাছে আসছে। আমাকে সবাই বলতো যে রাকিব তুই মেহেদি থেকে দূরে থাক। আমার এই কথাটা যে বলতো আমি ওর থেকে দূরে সরে যেতাম। আমার জীবনে আমি একজনকে বন্ধু বানাইছি আমার হোল লাইফে, আর সেই বন্ধুই আজকে আমার বিপক্ষে গিয়ে লাইভ করে। যাকে আমি নিয়ে আসছি, যাকে আমি আজকে এই প্ল্যাটফর্মে নিয়ে আসছি, সে কি এগুলো সব ভুলে গেছে? আমি কখনো এই কথাগুলো আমার মুখ দিয়ে শুনছেন যে মেহেদিকে আমি ইউটিউবে নিয়ে আসছি? এগুলো আমি কেন বলতেছি? কষ্টে বলতেছি। আমার কোনো কিছু বলার নাই, কারণ আমার সাথে যা হয়েছে সেটা আমি জানি। সবকিছু বলার পরও সে আমি এতবার এত কিছু করছে, তারপর আমি কালকে মাপ চাইছি। আমি চাইছি সে ফেরত আসুক, সব মিউচুয়াল হোক। সেও জানে সে আমার সাথে অপরাধ করছে, সে তার লাইভে বলতেছে যে আমি জানি এটা কখনো আমাকে আগের চোখে দেখবে না। কেন দেখবে না? তুমি এরকম কাজ কেন?